সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। প্রত্যেকটা দিন আমরা কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একরকমভাবে একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিক, শয়তান কি মানুষকে অভিশাপ দিতে পারে? কিন্তু শয়তানি অভিশাপ সম্পর্কে কি বলবো? প্রথম, সমগ্র বাইবেলে কোথাও ইঙ্গিত নেই যে শয়তান কারো উপর অভিশাপ দিতে সক্ষম এবং তার এরকম কাজের কোনো উদাহরণও নেই। অবশ্য আমরা দেখি শয়তান লোকদের উপর নির্যাতন করছে, কিন্তু কোনো পরিবারের উপর অভিশাপ চাপিয়ে দিতে দেখা যায় না, যার ফলে সেই পরিবারটি এবং তার উত্তরপুরুষ অনবরত দুর্ভাগ্যকে সঙ্গী করে এগিয়ে চলে। প্রত্যেক খ্রিস্টবিশ্বাসী সারা জীবন ধরে শয়তান এবং মন্দ আত্মাদের হয়রানি শিকারে পরিণত হয়। কিন্তু এর অর্থ এই নয় যে শয়তানি অভিশাপ যা আমাদের পিতামাতার কাছ থেকে আমাদের উপর বর্তেছে তাকে ছিন্ন ভিন্ন করার জন্য আমাদের প্রত্যেকেরই কোনো একজনের প্রয়োজন। আমাদের একটি কাজ করা প্রয়োজন, ঈশ্বরের বাক্যে অটল হয়ে বিশ্বাসের দ্বারা শয়তানের প্রতিরোধ করতে হবে। শাস্ত্রে আমাদের সে কথা বলা হয়েছে। প্রথম পিতর 5 অধ্যায় 8 থেকে 9 পদ। বাইবেলে দেখি ঈশ্বরের আশীর্বাদ করার এবং অভিশাপ দেওয়ার ক্ষমতা আছে। কথায় কথায় লেখা রয়েছে আদিপুস্তক 3 অধ্যায় 17 পদ, 4 অধ্যায় 11 পদ, 5 অধ্যায় 29, বিলাপ 3 অধ্যায় 65 পদ, মালাখি 2 অধ্যায় 2 পদ। অন্যরা তাদের মুখের কথায় তাদের অভিশাপ দিতে পারে, কিন্তু তাদের অভিশাপ শক্তিহীন, আমাদের ক্ষতি করতে পারে না। অকারণে কেউ অভিশাপ দিলে তাতে তোমার কোনো ক্ষতি হবে না। শালিক এবং চড়াই পাখির মতো তা পাশ থেকে উড়ে চলে যাবে, কিন্তু গায়ে বসবে না। হিতোপদেশ 26 অধ্যায় 2 পদ। ইসরায়েল সন্তানদের অভিশাপ দেওয়ার জন্য বালাক বালামকে অনুরোধ করলে তিনি সঠিক কথাই বলেছিলেন, ঈশ্বর যাকে শাপ দেননি আমি কি করে তাকে অভিশাপ দেব? প্রভু পরমেশ্বর যার সম্বন্ধে কোনো অভিযোগ আনেননি আমি তাকে কি করে অভিযুক্ত করব? গণনা পুস্তক 23 অধ্যায় 8 পদ। মার্ক লিখিত সুসমাচার 11 অধ্যায় 23 পদে যে যিশুর উক্তিটির উপর ভিত্তি করে কিছু খ্রিস্টান ধারণা করে থাকে যে লোকেরা অন্য লোকের উপর অভিশাপ দিতে পারে। যিশু বলেছিলেন, সত্যি আমি তোমাদের বলছি, কেউ যদি এই পাহাড়কে বলে উপরে গিয়ে সমুদ্রে পড়ো এবং মনে সন্দেহ না রেখে যদি সে বিশ্বাস করে যে সে যা কিছু বলবে তাই ঘটবে, তাহলে তার জন্য তাই করা যাবে। লক্ষ্য করুন, শুধু বলা কথার কোনো শক্তি নেই, শক্তি আছে হৃদয়ের বিশ্বাসযুক্ত কথার। বিশ্বাস উদ্ভূত হয় ঈশ্বরের বাক্যের শ্রবণের মধ্য দিয়ে। রোমীয় 10 অধ্যায় 17 পদ। একজন ব্যক্তি আশা করতে পারে কোনো ব্যক্তির বিরুদ্ধে তার অভিশাপ সেই ব্যক্তির জীবনে দুর্ভাগ্য নিয়ে আসবে, কিন্তু সে কখনোই তা বিশ্বাস করতে পারে না, কারণ অভিশাপকারী ব্যক্তিদের সম্পর্কে ঈশ্বর কোনো বিশ্বাস সরবরাহকারীর প্রতিশ্রুতি দেননি। এর একমাত্র ব্যতিক্রম হবে যদি ঈশ্বর কাউকে ভবিষ্যৎবাণী বলার অনুগ্রহ দানের সঙ্গে বিশ্বাসের অনুগ্রহ দান দিয়ে থাকেন। এমনকি ওইসব ক্ষেত্রে আশীর্বাদ অথবা অভিশাপের সূত্রপাত হয়েছিল ঈশ্বর থেকে, মানুষ থেকে নয়। এইভাবে কেউ একজন অন্যজনের উপর অভিশাপ নিয়ে আসতে পারে, এই ধারণাটাই কুসংস্কার। এই কারণে যিশু আমাদের বিরুদ্ধে উক্ত অভিশাপকে ছিন্ন করার নির্দেশ দিয়েছেন। তিনি শুধু যারা অভিশাপ দেয় তাদের আশীর্বাদ করতে বলেছেন। কারো অভিশাপে আমরা যদি ভয় পাই, তা আমাদের বিশ্বাসহীনতার পরিচায়ক। দুর্ভাগ্যক্রমে আমার সঙ্গে বহু পালকের সাক্ষাৎ হয়েছে যারা ঈশ্বরের শক্তির চেয়ে শয়তানের শক্তিকেই বেশি বিশ্বাস করেন। প্রতি মাসে বিভিন্ন দেশে সফরকালে আমি শয়তানের রাজ্যের অনেক ক্ষতিসাধন করলেও শয়তানের কোনো অভিশাপকেই আমি ভয় পাই না। ভীত হওয়ার কোনো কারণে নেই। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন এই গরমেও। ধন্যবাদ।